হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মিজান চাচার কোয়েল পাখির ফার্মে। আপনারা দেখতে আছেন এই জিরো পরের বাচ্চা। আপনারা যদি এখান থেকে কোয়েল পাখি নিতে চান, ডিসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পিরোজপুর জেলা, গোপালগঞ্জ, বাগেরহাট জেলা, তারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। যদি বেশি সংখ্যক নেওয়ার চান তাহলে বেশি সংখ্যক নিলে হোম ডেলিভারি সে দিতে পারবে। নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে তার সাথে যোগাযোগ করবেন। এই দেখতে পারতেছেন এই বাচ্চাগুলো ছোট ছোট এ গ্রেডের বাচ্চা। এই যে দেখতে পারতেছেন এখানে চারশো বাচ্চা আছে। আপনারা চাইলে বাচ্চা নিতে পারবেন। ভিউয়ার্স, আরও দেখতে পারতেছেন এখানে কিছু রানিং কোয়েল পাখি আছে। এখানে বিভিন্ন ধরনের আছে রানিং সহকারে, তারপরে বিশ দিন, পঁচিশ দিন, তারপরে আপনার দেড় মাসেরও আছে, যা আপনারা নিলে পরে পনেরো দিন পরে ডিম পারবে। এই যে কিছুগুলো এই যে ছোট ছোট দেখতে আছেন, এগুলো হচ্ছে আপনার পনেরো দিনের। এই আপনারা যদি নিতে চান অ্যাভেলেবেল সবসময় পাওয়া যাবে। আপনারা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা মিজান চাচার নাম্বার দিয়ে দেবো। আর যদি আপনারা জিরো পরের বাচ্চা নিতে চান সেটাও যোগাযোগ করলে হবে, সে অ্যাভেলেবেল বাচ্চা ফুটায়, সে তাকে অর্ডার দিলেই সে বাচ্চা ফুটিয়ে দিতে পারবে। আর গোপালগঞ্জ, পিরোজপুর, বাগেরহাট হলে হোম ডেলিভারি দিতে পারবে। আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখতে পারতে আছেন। আর কোয়েল পাখিতে কিন্তু লাভ আছে, যদি আপনারা ঠিকঠাক মতন করতে পারেন তাহলে অবশ্যই এখান থেকে কিছু টাকা লাভ করতে পারবেন।
ডিম কতদিন কাঁচা করে?
কাঁচা তো নাই, অল্প করে।
ফ্রিজে।